গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল চান, টিফিন খাওয়া সব হয়ে গেছে। আর আমি আছি তো বাপের বাড়িতে, আমার বাবার বাড়িতে আছি আমি। তো সবার সব কিছু হয়ে গিয়ে রান্নার জোগাড় হচ্ছে। কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো। আর আমার শম্পা ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। আর এই যে নারকোল কোড়া আছে, এটা হবে চিংড়ি মাছ হবে, চিংড়ি মাছে দেয়া হবে নারকেলের দুধটা। আর চিকেন ধোয়া হয়েছে। আমাকে আমার বৌদি বললো চিকেনটা ম্যারিনেট করে দিতে, কারণ চিলি চিকেন হবে তার জন্য। আমি বললাম ঠিক আছে, ম্যারিনেট করে দিচ্ছি। এই যে চিকেনটা ধোয়া হয়েছে, আর এখানে চিলি চিকেন আছে দেখো, এটাও ধুয়ে রাখা হয়েছে। সব লেবুর রস মাখিয়ে রেখে দিয়েছি। এবার ম্যারিনেট করব। আর বাপের বাড়ি গেছি, বৌদি আমি দুজনে মিলে না করলে বৌদি একা কত করবে বলো। আর সবাই মিলে এতগুলো লোক খাবো, একা করতে পারে? তো আমাকে জোগাড় করে দিল, বললো তুমি চিকেনটা ম্যারিনেট করে দাও, দিয়ে রেখে দাও। ঠিক আছে বলে এবার ম্যারিনেট করাও হয়ে গেছে, এক ঘন্টা হয়ে গেছে। বৌদি বললো চলো দুজনে মিলে করে নিই। এই যে ও দুদিকে দুটো উনুন জ্বালা হয়েছে, একটা চিকেন চিলি হবে আর একটা চিকেন কষা হবে। তো এই যে দেখো বৌদি ভাজা চাপিয়েছে, আমিও করছি, করতে করতে উঠে আবার ভিডিও বানাতে এসেছি। দুজনে মিলেই করলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর প্রচুর গরমও, কী করে একা রান্নাঘরে থাকবে বলো তো। আর এখানে সবার কাজ কি জানো, রান্না করতে করতে কি বলো, কাজ করতে করতে বলো, সবাই মিলে বসে বসে এরা গল্প করে। যেটা আমাদের বাড়িতে সবাই সবার ঘরে যে যার কাজ করে, তো এখানে এরা রান্না করে, কাজ করে, সবাই মিলে গল্প করে, আবার যায় সবাই মিলে গল্প করে, এই করতে করতে কাজ করে। আর চিকেনটা দেখো হয়ে গেছে, সেদ্ধ বসাবো। হাঁড়িতে জল দিয়েছি, আলু দিয়েছি। আর রান্নাটা চাপিয়ে দিয়ে চলে এসেছি বড় মার কাছে। এটা কাকিমার ঘর, এটা বড় মার রান্নাঘর। বড় মার কাছে এসে দেখি তিনজন সবাই মিলে গল্প করছে, বড় মা, মা। আর এই যে রান্না বান্না দেখো, এই যে চিংড়ি মাছ করেছি, আর উচ্ছে চচ্চড়ি হয়েছিল, এটা উচ্ছে শাক, এই যে চিলি চিকেন হয়ে গেছে। আর আর এই যে চিকেন হয়েছে দেখো, খুব একটা শুকনো শুকনো, খুব একটা কষা কষা হয় না, সামান্য একটু ঝোলের ঝোল হয়েছে। অনেকটা অনেকগুলো মানুষ তো। আর এই যে এটা হচ্ছে উচ্ছে শাক তেঁতো। আর আমি রাস্তার ধারে এসে আমাদের কাঁঠাল গাছটা তোমাদের দেখালাম, দেখো কত কাঁঠাল হয়েছে। আর কাঁঠালগুলো খুব ভালো, একটাও কানা হয়নি, সব একদম সলিড হয়েছে। এটা এগুলো হচ্ছে আমাদের আমাদের কাঁঠাল গাছ আর কি।
আর এদের কাজই হচ্ছে রান্না করা, গল্প করা। বিকেল হলেই সবাই মিলে মা, কাকিমা, বড় মারা সব একসাথে বসে গল্প করে। সকাল হলেও গল্প করবে, রান্না করবে, কাজ করবে, আবার গল্প করবে, এরম করেই এদের চলে। খুব ভালো লাগবে দেখতে, জানো তো বন্ধুরা। আর চলো, কেমন লাগলো জানিও ভিডিওটা, খুব ছোট।